একটা সময় আমাদের কোনো অস্তিত্বই ছিল না। আমি, আমরা, আপনারা কেউ ছিলাম না এই পৃথিবীতে। মানব শূন্য ছিল এই পৃথিবী, জনমানবহীন ছিল এই পৃথিবী। একটাবার ভেবে দেখেন তো, যখন আপনি, আমি, আমরা, অর্থাৎ কোনো মানুষই এই পৃথিবীতে ছিলাম না, তখন আসলে এই পৃথিবীটা কতটা সুন্দর ছিল, কতটা গোছানো ছিল। আমার কথাগুলো থেকে কেউ আবার কোনো কিছু মনে করবেন না। অনেকে হয়তো ভাবতে পারেন Saddam hossain কি কবি হয়ে গেল, Saddam hossain কি দার্শনিক হয়ে গেল? না ভাই, সেরকম কিছুই না। আসলে আমার ভাবনাগুলো যেরকম আমার মাথায় ঘুরে, আমি সেরকমভাবেই ভাবনাগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, জাস্ট এতটুকুই। মহান আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীটা আপনার জন্য, আমার জন্য এত সুন্দরভাবে সাজিয়েছে। একমাত্র মানুষের জন্যই আল্লাহ তাআলা এত নিয়ামত, এত কিছু সৃষ্টি করেছেন, এত কিছু বানিয়েছেন। আল্লাহ তাআলার সৃষ্টি এই নিয়ামতগুলো হয়তো আমরা ভোগ করতে পারবো, কিন্তু কোনো কিছু নিয়ে যেতে পারবো না। অথচ আমরা মানুষ দুনিয়ায় এসে এরকমভাবে ব্যস্ত হয়ে গেছি যেন এই পৃথিবী থেকে যা কিছুই কামাই করতে পারবো, যা কিছুই আমার করতে পারবো, সব কিছুই আমি এই দুনিয়া থেকে যেই কালে আমরা চলে যাব, যে দিকটা আমাদের প্রত্যাবর্তন করতে হবে পরকাল, সেই পরকালে আমরা নিয়ে যেতে পারবো। কিন্তু আসলে কি ভাই আমরা কোনো কিছু নিতে পারবো? দিন শেষে সব কিছুই রেখে যেতে হবে। তো যেই রিজিকটা আমাদের দরকার বেঁচে থাকার জন্য, সামান্য কিছু অল্প কয়টা ডাল ভাত, তো এই ডাল ভাতটুকুর বেশি আসলে উপার্জন করতে হবে, টাকা পয়সার দরকার আছে, যে কোনো সময় কাজে লাগতে পারে, আপদ বিপদ তো আর বলে আসে না। কিন্তু এরকমভাবে অর্থ উপার্জন করা উচিত নয়। এই দুনিয়ার মানুষের সাথে এরকমভাবে খারাপ ব্যবহার করা উচিত নয়, মানুষকে মেরে এরকমভাবে অর্থ উপার্জন করা উচিত নয়, যেন আমরা এই কাল ত্যাগ করলে পরকালে চলে গেলে ইহকালীন মানুষগুলো আমাকে অভিশাপ দিবে, যেন আমার পরকালে আযাব হয়। আপনি আপনার সন্তানের জন্য যেই অবৈধ অর্থ উপার্জন করতেছেন, আপনি আপনার সন্তানের জন্য অন্যকে কষ্ট দিয়ে, অন্যকে আঘাত করে, অন্যকে রক্তাক্ত করে যেই অর্থটা উপার্জন করতেছেন, সেই অর্থ তো আপনি নিয়ে যেতে পারবেন না ভাই। সেই অর্থগুলো তো আপনার রেখে যেতে হবে আপনার সন্তানের জন্য। তো আপনার অবৈধ উপার্জন, আপনার খারাপ পথে উপার্জিত টাকাগুলো যখন আপনি আপনার সন্তানের জন্য রেখে যাবেন, তখন আপনার সন্তানও কিন্তু সেই অবৈধ পথেই চলবে। তো আপনার সন্তান যখন অবৈধ পথে চলবে, আপনি কিন্তু তার ভাগীদার হন। আপনি মারা যাওয়ার পরে কিন্তু আপনার সন্তান, সন্তানাদি আপনাকে নিয়ে আর ভাববে না। আপনি আপনার দাদা, দাদার বাবা, দাদার বাবার বাবা, ওনাদেরকে নিয়ে একটু ভাবেন তো। এই যে ওনারা চলে গেছে, আপনার বাবা কি ওনাদেরকে নিয়ে ভাবছে? আপনার বাবা যে চলে গেল, আপনি কি আপনার বাবাকে নিয়ে ভাবতেছেন? ভাই, সব কিছুই রেখে যেতে হবে। সুতরাং আমি রিকোয়েস্ট করব, কেউ অবৈধ পথে অর্থ উপার্জিত করবেন না, কেউ অবৈধ পথে ইনকাম করবেন না। ইহকাল পরকাল সবকালই আসলে আযাবের ভিতরে থাকতে হবে, কষ্টের ভিতরে থাকতে হবে, যন্ত্রণার ভিতরে থাকতে হবে। দুই দিনের দুনিয়ায় আজ আছি তো কাল নেই, এখন আছি তো একটু পরেই থাকবো না। তো সেই অর্থগুলো হালালভাবে উপার্জন করেন, সেই অর্থগুলো ভালো পথে উপার্জিত করেন, যেন আপনি মারা গেলেও যে অর্থ সম্পদ রেখে যাবেন তার জন্য আপনাকে ভুক্তভোগী না হতে হয়। অসংখ্য ধন্যবাদ সম্মানিত ভাই এবং বন্ধুরা।